Breaking news, breaking news, breaking news. যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, অবশেষে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের 2021 সালের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমাদের যে সার্ভার রয়েছে, তোমরা কিভাবে তোমাদের যে রেজাল্টটি রয়েছে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে এবং তোমার অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে। সো আজকে আমি সব বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? তো এই রেজাল্টটা আসার জন্য দেখো এখনো অফিসিয়ালি এখানে প্রকাশিত হয়নি, তবে আমার অভিজ্ঞতা অনুযায়ী দেখো আমি যে ফেসবুকে পোস্ট করেছিলাম যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট একটু আগে দেখা গেছিল, এখন সার্ভার সমস্যা মানে হলো আপলোড করা হচ্ছে। দ্রুত রেজাল্ট পেতে আমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আমাদের যে Razu academy degree Facebook page রয়েছে, আমাদের পেজের তুমি অবশ্যই রোল নাম্বারটা মেসেজ করে দিবে, তাহলে আমাদের প্রতিনিধি তোমার রেজাল্ট কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? তো আমাদের পেজে আমি পোস্ট করেছি, এই পোস্টের নিচে এসে তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু দিয়ে দিবা, তাহলে কমেন্টে তোমার কিন্তু রেজাল্ট দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং যে রেজাল্টটা দেখা গেছিল মূলত কখন 1:40-এর দিকে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট শো করেছিল, তখনই মূলত গুঞ্জন উঠে যায় ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এখন চলো তোমরা কিভাবে রেজাল্টটা দেখতে পারবে। তো প্রথমত তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পাবা রেজাল্ট। সো এই রেজাল্টে তুমি ক্লিক যখন করবা তোমাদের সামনে এমন একটা পেজ শো হবে। তো এই পেজের মধ্যে এসে তুমি এখানে যেহেতু ডিগ্রি রেজাল্ট দেখতে যাচ্ছ, তো এখানে তোমাকে ডিগ্রি সিলেক্ট করে এখানে ফার্স্ট ইয়ার সিলেক্ট করতে হবে। এখন দেখো লোড নিচ্ছে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এমন একটা ওয়েবসাইট যেটা পরীক্ষার রেজাল্ট প্রকাশ হলেই যখনই মানুষ ঢোকা শুরু করে দেয় ওয়েবসাইটে, তখনই এটা আর কাজ করে না, ঠিক আছে? এর মানে হচ্ছে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা এখানে লোড নেওয়ার পরে তুমি এখানে এসে কি করবা, তোমার ফার্স্ট ইয়ারে যে তোমার অ্যাডমিশন রোলটা রয়েছে, roll number, registration number, passing year 2021 এবং ক্লিক here, এখানে একটা ক্যাপচার কোড দেখা যাবে। তুমি ক্যাপচার কোড দিয়ে এখানে তুমি যখনই ক্লিক করে দিবা তখনই তোমার কিন্তু রেজাল্ট শিটটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? এভাবে দেখো এখানে যদি আমরা ক্যাপচার কোডটা প্রকাশ করে দিয়ে দিয়ে দেখো AT5F, দেখে আমি কম্পিউটার থেকে লাইভে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখা যায় কিনা। AT5F দিয়ে আমি দিয়ে দিলাম, দেখি আমাদের রেজাল্টটা আসে কিনা। দেখো এটা কিন্তু প্রচুর লোড নিচ্ছে এই মুহূর্তে, আর রেজাল্ট শিটটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম এর আগেও। তো যার কারণে আমি তোমাদেরকে সবাইকে বলবো, তো রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে। আর তোমরা যারা আমাদের মাধ্যমে রেজাল্ট দেখতে চাও তারা অবশ্যই আমাদের যে পেজটা রয়েছে পেজে এসে তোমার রোল মেসেজ করবা, ঠিক আছে? তাহলে তুমি দেখতে পারবা, ঠিক আছে? এই যে দেখো আমরা রোল আছে কিনা একটু আমরা যদি খেয়াল করি, এখানে একটু আমার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা ভুল দেখাচ্ছে, তো এই রোল নাম্বারটা মনে হচ্ছে একটু ভুল আছে কোথাও।
তা না হলে এতক্ষণ রেজাল্টটা দেখা যায় তো। ঠিক আছে, তোমরা তোমাদের রোল রেজিস্ট্রেশন মেসেজ করো, আর কারো কোথাও কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবে, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ রয়েছে, 20,000 অধিক মেম্বার রয়েছে, আমাদের গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। আর রেজাল্ট আমাদের যেহেতু সার্ভারের গত প্রবলেম দেখা দিচ্ছে, তাই আমরা তোমাদের লাইভে রেজাল্টটা সন্ধ্যার দিকে আমরা লাইভে আসব। অবশ্যই তোমরা সন্ধ্যার দিকে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকবা, আর সেই সাথে আমাদের কিন্তু যে ফেসবুক পেজটা রয়েছে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখো। আমরা এখানে লাইভে এসে তোমাদের প্রত্যেকের রেজাল্ট আমরা এক এক করে বের করে দিব। আর হচ্ছে আমাদের যে রেজাল্ট শিটটা এখন দেখতে পাচ্ছ যে এখানে সার্ভারগত ত্রুটি থাকার কারণে প্রচুর লোড নিচ্ছে, তাই তোমাদের আসলে মানে ক্লিক করেও কাজ হবে না। তবে সন্ধ্যার দিকে তোমরা রেজাল্ট দেখতে পারবা। আমি যে ওয়েবসাইটের লিঙ্কটা আমার কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবে বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর শীঘ্রই আমাদের কিন্তু তোমাদের দ্বিতীয় বর্ষের জন্য আমাদের কোর্স শুরু হচ্ছে। আমাদের যদি আজকের রেজাল্ট তোমরা দেখতে পারো, তাহলে আমাদের শনিবার থেকে আমাদের কিন্তু কার্যক্রমগুলো, অনলাইন কার্যক্রম তোমাদের পেইড কোর্স শুরু হবে। তাই রেজাল্ট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। আর ওয়েবসাইটের অফিসিয়াল নোটিশটা আসা মাত্রই আমরা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সব ধরনের আপডেট পেতে অবশ্যই তোমরা আমাদের Razu Academy ডিগ্রি পেজটাকে ফলো দিয়ে রাখো। আর এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এর পরবর্তী যে আপডেট আসুক না কেন আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর এখনও যদি তুমি আমাদের পেজটাকে ফলো না দিয়ে থাকো, ফলো দাও। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।